কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলে তোকে কেউ আর মনেও রাখেনি গোঠে মাঠে বাটে ধবলি চড়াই রায় তোমার প্রেমের কি বা জানি সত্যি কিছু জানতো না তো সে শুধু শিকারের লোভে শুধু জয়ের নেশায় এসেছিল কত তার কাকুতি মিনতি কত তার রাজ্যপাঠ মথুরা বিলাস কত তার বৃন্দা সখী হামা রুক্মিণী সুন্দরী তার জীবন যাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক তারপর তোর কি যে হল প্রবঞ্চিত সর্বহারা একাকি নায়িকা তোকে ভুলে তোকে ফেলে সে তো বেশ রাজ অধিরাজ সে যে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচণ্ড প্রতাপে বেঁচে আছে আজও বাঁশির প্রতাপে তুই ভেসে ভেসে সুরের সম্মুহে তুই ভেসে গিয়েছিলি সরলা ঘোষিত প্রাপ্তির নেশায় তুই কোনোদিন আপন আঁচলখানি বিজয় পতাকা করে উড়াস রাজার নন্দিনী রাজার দুলালি তুই তোর কোনো রাজ্যপাট নেই শুধু কানু ভুল কানু ভুল নায়কের জন্য তোর সত্যকার না সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজ। তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা তোর জন্য কষ্ট হয় তোর জন্য মায়া হয় তোর ওপর ক্রোধও হয় খুব কৃষ্ণ ভুলবার পর কি তোর রইল মেয়ে কে তোর রইল বল কৃষ্ণ কি কোনোদিন ঠিকঠাক নিয়েছিল তোকে আপন মোহিনী শক্তির কাছে নত জানু কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণী হৃদয় এই সত্য জেনে নিতে সে এসেছিল তোর কাছে আর তুই বোকা মেয়ে তাকে জীবনের শ্রেষ্ঠ পা মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ভেসেছিলি পথে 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 ও বিপথে তোকে ফেলে সে গিয়েছে মোহনবাসীটি নিয়ে নতুন নগরে তার যুবতী মোহন রূপ দেখে মুগ্ধ হয়ে আবিশ্ব ভারত আজও বলবুচীদাস চণ্ডীদাস বল জ্ঞানদাস সিদাস সুদাম সখা বলরামদাস কেউ কিছু জানো না তার কথা তার কথা রাধিকার কথা